ফার্স্টে আমরা দেখে দিচ্ছি ফিরোজা টাইপ কালারটি দিয়ে। এটা একটু কার্ডিগান স্টাইলের মধ্যে থাকবে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু দেশীয় উলের মধ্যে পাবে তোমরা। কালার আছে অনেকগুলো, কালার ডিজাইন চেঞ্জ হবে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ঢাকার আপনার শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। স্টকে দেখো অনেক কালেকশন আছে কিন্তু, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
যে কেউ চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আর ঢাকার বাইরের আপনারা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
ভিডিও কল
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই ডিজাইনটা এত বেশি দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা পাচ্ছ ব্ল্যাক কালার, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে অফ হোয়াইট কালার, এটা থাকবে স্কিন কালার। নেক্সট একটা থাকছে ইউনিক একটা ডিজাইনের মধ্যে। এগুলা প্যান্টের সাথে পরতে পারবে তোমরা, চাইলে কিন্তু মানে ড্রেসের উপরেও পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজটা একটু জেনে নেবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে দেশীয় উলের মধ্যে, বাট কোয়ালিটিটা কিন্তু একদমই হাইয়ের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে কালারফুল, একদমই ব্লু কালার, এটা থাকবে জাম কালার। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো একটু সুইফট শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকবে ক্র্যাপের মধ্যে। নেক্সট একটা থাকছে civet type colour, price same. Next একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটা থাকছে অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ক্র্যাপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে, সম্পূর্ণ ফ্রি সাইজ এগুলা।
চুয়াল্লিশ
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটার কাপড়ই উলের মধ্যে থাকবে। ঢাকার আপনার শপে এসেও দেখে শুনে নিতে পারবে, চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, মানে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ড্রেসের টাকা ড্রেস হাতে পাওয়ার পরে তোমরা দিতে পারবে। নেক্সট একা থাকছে, এই ডিজাইনটা কিন্তু দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন বা কফি টাইপ কালার, এটা থাকছে অলিভ কালার, ডিজাইনটা কিন্তু সুন্দর এটার। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। এগুলো ওপেন স্টাইলেও কিন্তু তোমরা পরতে পারবে, মানে কোট স্টাইলেও পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ একটা কালেকশন, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি।
এটা থাকছে মেরুন কালার। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ক্র্যাপ স্টাইলের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার স্ট্রাইপের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
তো এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন।
আমি ছিলাম Robin Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।